হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। বরাবরের মতো আমি জুলফিকার হায়দার তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আমরা আমাদের আজকের এপিসোডে একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ বৃত্ত থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে তিনটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। চলো আমরা এক এক করে এই বৃত্ত সংক্রান্ত গাণিতিক সমস্যাগুলোর সমাধান করি। আমাদের প্রথম গাণিতিক সমস্যায় বলা আছে, একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র ফোর কমা ফাইভ বিন্দুতে অবস্থিত এবং x square plus y square plus four x minus six x minus twelve equals to zero বৃত্তের কেন্দ্র দিয়ে যায়। অর্থাৎ আমাদের এমন একটি বৃত্ত নির্ণয় করতে হবে যার কেন্দ্র হবে ফোর কমা ফাইভ এবং আমরা যদি মনে করি আমাদের এই প্রদত্ত বৃত্তটি হচ্ছে এটি, তাহলে ঠিক এই বৃত্তের কেন্দ্র দিয়ে যাচ্ছে, অর্থাৎ আমার বৃত্তটা দেখতে অনেকটা এরকম হবে। তাহলে আমরা যদি এই সমীকরণ থেকে বৃত্তের কেন্দ্রটি বের করে ফেলতে পারি, তাহলে আমরা বলতে পারবো যে আমাদের এই ফোর কমা ফাইভ বিন্দু থেকে এই বৃত্তটির যে কেন্দ্র এইচ কমা কে এর মধ্যবর্তী যে দূরত্বটি হবে সেটি হবে আমাদের নির্ণেয় বৃত্তের ব্যাসার্ধ। তাহলে প্রথমে চলো আমরা এই বৃত্তটির কেন্দ্র বের করার চেষ্টা করি। তাহলে যেহেতু এটি বৃত্তের সাধারণ আকারে রয়েছে, তাহলে x square plus y square plus four x minus six y minus twelve equals to zero, এটাকে যদি আমরা সাধারণ আকারে নিয়ে আসতে চাই, অর্থাৎ x square plus y square plus two g x plus two f y plus c equals to zero, তাহলে সেখান থেকে আমি এর কেন্দ্র বলতে পারবো minus g comma minus of f. তাহলে এটাকে লেখা যায় x square y square plus two into two x plus two into minus three y plus হচ্ছে minus twelve equals to zero. তাহলে এটাকে যদি আমরা বৃত্তের আদর্শ সমীকরণের সাথে তুলনা করি, তাহলে এখান থেকে পাই আমরা হচ্ছে গিয়ে আমাদের জি এর মান হবে হচ্ছে গিয়ে টু এবং এফ এর মান আসছে আমাদের হচ্ছে মাইনাস থ্রি। তাহলে একে বৃত্তের আদর্শ সমীকরণের সাথে তুলনা করে করে পাই বৃত্তের কেন্দ্র আমার হবে মাইনাস জি কমা হচ্ছে মাইনাস এফ। তাহলে মাইনাস জি যদি বসাই তাহলে আসবে হচ্ছে minus two comma minus F, তাহলে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, আমার এই বৃত্তের কেন্দ্র আসবে মাইনাস টু কমা থ্রি। তাহলে আমাদের প্রদত্ত বৃত্তের এই কেন্দ্রটির মান আমরা পাচ্ছি হচ্ছে মাইনাস টু কমা থ্রি। এবার তাহলে যেহেতু এই কেন্দ্রটি বের হয়ে গেছে এবং আমরা বলেছিলাম যে আমাদের যে নির্ণয় বৃত্তটি হবে তার ব্যাসার্ধ হবে এর প্রদত্ত কেন্দ্র এবং হচ্ছে নির্ণয় যে প্রদত্ত যে বৃত্তটি দেওয়া আছে তার কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব। তাহলে আমাদের এখন এটাকে যদি আমরা এক নং সমীকরণ হিসেবে চিহ্নিত করি, যেহেতু নির্ণেয় বৃত্ত একের কেন্দ্রগামী, তাহলে সুতরাং আমাদের নির্ণেয় বৃত্তের ব্যাসার্ধ হবে হবে হচ্ছে গিয়ে এর কেন্দ্র ফোর কমা ফাইভ, যেটা আমাদের এখানে দিয়ে দেওয়া ছিল, এবং আমাদের এই বৃত্তটির কেন্দ্র মাইনাস টু কমা থ্রি এর মধ্যবর্তী দূরত্ব। তাহলে দূরত্বের সূত্র থেকে আমরা জানি, সরল রেখে আমরা পড়ে এসেছিলাম, ভুজদ্বয়ের অন্তর যোগ হচ্ছে কোটিদ্বয়ের অন্তরের বর্গের সমষ্টির সমান, বর্গমূলের সমান। তাহলে আমরা যদি করি ফোর মাইনাস মাইনাস টু, তার মানে হচ্ছে গিয়ে ফোর প্লাস টু এর হোল স্কোয়ার প্লাস আসবে হচ্ছে ফাইভ মাইনাস থ্রি এর হোল স্কোয়ার, যেখান থেকে আমার এখানে আসছে হচ্ছে গিয়ে root over six square plus এখানে ফাইভ মাইনাস থ্রি আমার হচ্ছে টু স্কোয়ার, তাহলে আমার এখানে আসে হচ্ছে গিয়ে root over thirty six plus four আমার আসে হচ্ছে গিয়ে ফর্টি। তাহলে আমাদের নির্ণেয় যে বৃত্তটি আছে তার ব্যাসার্ধ হবে হচ্ছে গিয়ে রুট ওভার ফর্টি। এখন আমরা জানতাম আমাদেরকে যদি এইচকে একটি বৃত্ত দিয়ে দেওয়া থাকে বা বৃত্তের কেন্দ্র দিয়ে দেওয়া থাকে এবং এর ব্যাসার্ধ যদি আমাদের দিয়ে দেওয়া থাকে এ, তাহলে ওই বৃত্তের সমীকরণটি হবে x minus h whole square plus y minus k whole square equals to হচ্ছে এ স্কোয়ার। তাহলে আমাদের এই নির্ণয় বৃত্তের ক্ষেত্রে আমরা কেন্দ্র জানি এবং ব্যাসার্ধ বের করতে পেরেছি। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং নির্ণেয় বৃত্তের সমীকরণ আমাদের হবে এক্স মাইনাস এইচ, এখানে এইচ হচ্ছে ফোর এবং কে হচ্ছে ফাইভ, তাহলে এক্স মাইনাস ফাইভের হোল স্কোয়ার, দুঃখিত এক্স মাইনাস ফোরের হোল স্কোয়ার প্লাস হচ্ছে গিয়ে ওয়াই মাইনাস ফাইভের হোল স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে ব্যাসার্ধর হোল স্কোয়ার মানে root over forty whole square. তার মানে আমাদের সূত্রটি আসছে বৃত্তের সমীকরণের যেই সমীকরণটি সেটি x minus four whole square y minus five whole square, এখানে বর্গমূল আর স্কোয়ার কাটাকাটি যে থাকছে হচ্ছে ফর্টি। তাহলে এটি হচ্ছে আমাদের নির্ণয় বৃত্তের সমীকরণ। আশা করি বন্ধুরা তোমরা এই প্রথম গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছ। বন্ধুরা এবার চলো আমরা পরবর্তী গাণিতিক সমস্যাটির সমাধানে যাই। আমাদের এই গাণিতিক সমস্যায় বলা আছে two x minus y equals to three রেখার উপর কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত থ্রি কমা মাইনাস টু ও মাইনাস টু কমা জিরো বিন্দু দুটি দিয়ে অতিক্রম করে। আমাদেরকে বৃত্তটির সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। অর্থাৎ আমাদেরকে এমন একটি বৃত্ত দিয়ে দেওয়া আছে যেটি হচ্ছে, আমরা যদি ধরে নেই আমাদের two x minus y equals to three রেখাটি এটি, তার উপর এই বৃত্তটির কেন্দ্র এইচ কমা কে অবস্থিত এবং এই বৃত্তটিকে যদি আমরা চিন্তা করি এটা হচ্ছে আমাদের সেই বৃত্তটি, সেই বৃত্তটি আমাদের এই থ্রি কমা মাইনাস টু বিন্দু এবং মাইনাস টু কমা জিরো এই দুটি বিন্দু দিয়ে অতিক্রম করছে। তাহলে প্রথমে আমরা ধরে নেই, আমরা এক সমাধান করেছি, এখন আমরা দুই সমাধান করছি। আমরা প্রথমে ধরে নিচ্ছি যে আমাদের বৃত্তটির সমীকরণ x square plus y square plus two g x plus two f y plus c equals to zero. আমাদের মনে রাখতে হবে যখনই আমাদেরকে বলে দেওয়া হবে যে আমাদের একটি বৃত্ত কোনো বিন্দুগামী এবং তাদের কেন্দ্র কোনো একটি রেখার উপর অবস্থিত, তখন আমাদের এই অঙ্কগুলো সমাধানের ক্ষেত্রে আমাদের বৃত্তের সমীকরণটিকে আদর্শ সমীকরণ হিসাবে ধরে নিয়ে কাজ করতে হবে। আমরা জানি এরকম আকারে কোনো বৃত্তের কেন্দ্র হবে হচ্ছে মাইনাস জি কমা হচ্ছে মাইনাস এফ। এখন আমাদের প্রশ্নে বলে দেওয়া আছে আমাদের এই এক নং বৃত্তটি আমার এই দুটি বিন্দুগামী, তার মানে অবশ্যই এই বিন্দু দুটি দ্বারা আমার এই বৃত্তের সমীকরণটি সিদ্ধ হচ্ছে, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষের মান সমান হচ্ছে। তাহলে যেহেতু থ্রি কমা মাইনাস টু ও মাইনাস টু কমা জিরো বিন্দু দিয়ে এক নং বৃত্ত অতিক্রম করে, তাহলে আমরা বলতে পারি যে আমি এখানে এক্স এবং ওয়াই এর পরিবর্তে যদি একবার থ্রি এবং মাইনাস টু বসাই তাহলে বাম পক্ষ এবং ডান পক্ষ শূন্য হবে, এবং আরেকবার যদি আমি মাইনাস টু এবং জিরো বসাই তাহলেও আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ শূন্য হচ্ছে বা সমান হচ্ছে। তাহলে প্রথমে যদি থ্রি মাইনাস টু বসাই তাহলে তিনের বর্গ আমার এখানে আসছে হচ্ছে নয়, তাহলে নাইন মাইনাস টু এর বর্গ আসছে আমাদের four plus two into G into three, তার মানে হচ্ছে সিক্স জি, মাইনাসের কারণে একটি minus four F plus C equals to zero, বা এখান থেকে আমি এটাকে বলতে পারি আমার এটা আসছে হচ্ছে six G minus four F, আমার এখানে নয় তেরো plus thirteen plus C equals to হচ্ছে জিরো। এটাকে আমরা দুই নং সমীকরণ দিচ্ছি এবং আমরা যদি পরবর্তী বিন্দুটি বসিয়ে দেই তাহলে এক্স স্কোয়ার আসবে হচ্ছে four zero minus four G, Y যেহেতু জিরো তারপরে এই পাশটা zero plus C equals to হচ্ছে জিরো। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি four minus four G plus C equals to হচ্ছে জিরো। এটাকে আমরা তিন নং সমীকরণ দিই। এখন যেহেতু আমাদেরকে এই বৃত্তের কেন্দ্রটি নির্ণয় করতে হবে প্রথমে, সেক্ষেত্রে আমরা প্রথমে এই দুটি সমীকরণকে একটি থেকে আরেকটি বিয়োগ করে দিই। তাহলে যদি আমরা এক থেকে দুই বিয়োগ করি তাহলে আমরা পাই six G minus four F plus thirteen plus C minus, এটা আসবে হচ্ছে মাইনাস ফোর, এটা হয়ে যাবে প্লাস ফোর জি, এটা হয়ে যাবে মাইনাস সি ইকুয়ালস টু হচ্ছে জিরো। তাহলে এখান থেকে আমাদের সি সি কাটাকাটি চলে যাচ্ছে, আমাদের এখানে থাকে হচ্ছে গিয়ে সিক্স জি আর ফোর জি, তাহলে হচ্ছে আমাদের টেন জি মাইনাস হচ্ছে গিয়ে ফোর এফ, এবং তেরো থেকে যদি আমাদের চার চলে যায় তাহলে থাকে হচ্ছে গিয়ে আমাদের প্লাস নাইন। এটাকে আমরা দিই হচ্ছে চার নং সমীকরণ। এবার আমাদের যেহেতু জি এবং এফ এর মান নির্ণয় করতে হবে, আমাদেরকে তাহলে আরেকটি সমীকরণ বের করতে হবে। সেই সমীকরণটি আমরা কিভাবে পাবো? আমাদের প্রশ্নে বলা ছিল যে আমাদের এই বৃত্ত যেটি আমাদের বের করতে হবে তার কেন্দ্র হচ্ছে এই সরলরেখাটির উপর অবস্থিত। তাহলে আমাদের আবার দেয়া আছে এক বৃত্তের কেন্দ্র আমাদের হচ্ছে twice x minus y equals to three রেখার উপর। তাহলে যদি থ্রি রেখার উপর অবস্থিত হয় তাহলে এই বৃত্তের কেন্দ্র দ্বারা আমার এই রেখাটি হচ্ছে সিদ্ধ হচ্ছে। তাহলে আমি বলতে পারি সুতরাং মাইনাস টু জি মাইনাসে মাইনাসে plus plus F equals to হচ্ছে গিয়ে আমাদের থ্রি, বা এখান থেকে আমরা পাই হচ্ছে গিয়ে minus two g plus F minus three equals to হচ্ছে জিরো। এটাকে আমরা দিচ্ছি হচ্ছে পাঁচ নং সমীকরণ। এবার আমরা যদি এই চার এবং পাঁচ নং সমীকরণকে সমাধান করি তাহলে আমরা সেখান থেকে জি এবং এফ এর মান বের করতে পারবো, এবং এই জি এবং এফ এর মান থেকে আমরা খুব সহজেই এই তিন নং সমীকরণ ব্যবহার করে সি এর মান বের করতে পারবো। তারপর এই জি এফ সি এর মান যদি আমরা এক নং সমীকরণে বসিয়ে দিই তাহলে আমাদের বৃত্তের সমীকরণটি নির্ণয় করা হয়ে যাবে। তাহলে আমরা যদি একটা কাজ করি, আমরা এই পাঁচ নংকে, যেহেতু এখানে হচ্ছে গিয়ে চার আছে, তাহলে চার দ্বারা গুণ করে আমরা হচ্ছে গিয়ে চারের সাথে যোগ করি। তাহলে যদি চারের সাথে যোগ করি তাহলে আমার এখানে থাকবে হচ্ছে গিয়ে ten g minus four F plus হচ্ছে নাইন, প্লাস আসবে আমার আমার এটার সাথে চার গুণ, তাহলে চার যদি গুণ করি তাহলে চার দুগুণে আট, তাহলে আমার এটা প্লাস থাকছে না, এটা মাইনাস হবে, মাইনাস এইট জি প্লাস হচ্ছে ফোর এফ এবং মাইনাস তিন চার আমার হচ্ছে বারো। তাহলে আমার এখানে ফোর এফ ফোর এফ কাটাকাটি চলে যাচ্ছে, আমার এখানে থাকছে হচ্ছে গিয়ে টোয়াইস জি এবং নাইন মাইনাস টুয়েলভ হচ্ছে গিয়ে আমার মাইনাস থ্রি, মাইনাস থ্রিকে যদি আমি এই পাশে নিয়ে যাই তাহলে থ্রি, এখান থেকে আমি জি এর মান পাচ্ছি হচ্ছে গিয়ে থ্রি বাই টু। তাহলে এবার জি এর মান আমি হচ্ছে গিয়ে চার বা পাঁচ যে কোনো একটিতে বসিয়ে দিই, তাহলে পাঁচে g equals to three by two বসিয়ে, যদি থ্রি বাই টু বসাই তাহলে আমাদের এখানে আসবে হচ্ছে গিয়ে জি এর মান minus two into three by two plus F minus হচ্ছে থ্রি ইকুয়ালস টু হচ্ছে জিরো। এখান থেকে আমি পাই হচ্ছে গিয়ে আমার টু টু কাটা যায়, মাইনাস থ্রি আর মাইনাস থ্রি হচ্ছে আমার মাইনাস সিক্স, যেটাকে আমরা ওই পাশে নিয়ে গেলে আমরা এখান থেকে এফ এর মান পাই হচ্ছে গিয়ে সিক্স। তাহলে আমাদের জি এর মান নির্ণয় হয়ে গেছে, এফ এর মান নির্ণয় হয়ে গেছে। এখন আমরা হচ্ছে গিয়ে তিনে জি এর মান বসিয়ে দিই। তিনে G equals to three by two বসিয়ে, তাহলে থ্রি বাই টু যদি আমি জি এ এখানে বসাই তাহলে আমার এটা আসে হচ্ছে গিয়ে four minus four into three by two plus হচ্ছে সি ইকুয়ালস টু হচ্ছে জিরো। তাহলে এখানে থাকে আমার হচ্ছে টু, তাহলে ফোর মাইনাস সিক্স আমার হচ্ছে মাইনাস টু, যদি মাইনাস টুকে আমি ডান পাশে নিয়ে যাই তাহলে সেখান থেকে আমি সি এর মান পাই হচ্ছে গিয়ে টু। তাহলে আমাদের জি এফ সি এই তিনটির মান বের করা হয়ে গেছে। এখন আমরা এক নং সমীকরণে এই তিনটির মান যদি বসিয়ে দেই তাহলেই আমরা আমাদের বৃত্তের সমীকরণটি পেয়ে যাব। তাহলে এক নংয়ে যদি আমি হচ্ছে গিয়ে জি এফ সি এর মান বসাই তাহলে আমরা পাচ্ছি হচ্ছে গিয়ে আমার এখানে X square plus Y square plus G এর মান হচ্ছে আমাদের থ্রি বাই টু, তাহলে নিচে টু দ্বারা এই টু কাটাকাটি চলে যাবে, তাহলে এখানে থাকবে হচ্ছে গিয়ে থ্রাইস এক্স প্লাস এফ এর মান হচ্ছে আমাদের সিক্স, সিক্স ইন্টু টু আমার আসবে হচ্ছে গিয়ে টুয়েলভ ওয়াই এবং সি এর মান হচ্ছে আমাদের টু, এই টু এটা সমান সমান হচ্ছে জিরো। তাহলে আমাদের যে বৃত্তের সমীকরণটি নির্ণয় করতে বলা হয়েছিল সেই বৃত্তের সমীকরণটি হচ্ছে এটি। আশা করি বন্ধুরা তোমরা এই দ্বিতীয় গাণিতিক সমস্যার সমাধানটিও বুঝতে পেরেছ। বন্ধুরা এবার চলো আমরা তৃতীয় ও সর্বশেষ গাণিতিক সমস্যাটি সমাধান করি। আমাদের এখানে বলা আছে আমাদেরকে একটি বৃত্তের সমীকরণ দিয়ে দিয়েছে যেটি হচ্ছে two X square plus two Y square plus four X plus six Y plus eight equals to zero, এবং দিয়ে আমাদেরকে বলে দিয়েছে যে এই বৃত্তটির কেন্দ্র এবং ব্যাসার্ধ কত হবে তা আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই বৃত্তের সমীকরণটি অনেকটা বৃত্তের আদর্শ সমীকরণের মতো। তাহলে প্রথমে আমরা হচ্ছে এটিকে বৃত্তের বৃত্তের যে আদর্শ সমীকরণ রয়েছে অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস হচ্ছে Y square plus two G X plus two F Y plus C equals to zero এই আকারে নিয়ে আসার চেষ্টা করি। কারণ যদি এই আকারে নিয়ে আসি তাহলে আমরা দেখতে পাবো যে আমরা এখান থেকে জানতাম যে আমাদের সেই বৃত্তটির কেন্দ্র হতো minus G comma minus F এবং সেই বৃত্তটির ব্যাসার্ধ আমরা জানতাম Root over G square plus F square minus C. এটা কিভাবে আসে তা আমরা আগের এপিসোডগুলোতে তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তাহলে প্রথমে আমাদের প্রদত্ত বৃত্তের যে সমীকরণটি আছে সেটিকে আমরা এই আকারে নিয়ে আসার চেষ্টা করি। তাহলে প্রদত্ত বৃত্তের সমীকরণ two x square plus two y square plus four x plus six y plus eight equals to zero. যেহেতু আমাদের আদর্শ রূপে আমার এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ হচ্ছে এক, তাহলে আমরা উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করে দিই। তাহলে আমরা দুই দ্বারা ভাগ করলে এখান থেকে পাই x square plus y square, চারকে দুই দ্বারা ভাগ করলে আমরা পাবো টোয়াইস এক্স প্লাস এটাকে পাবো হচ্ছে গিয়ে থ্রাইস ওয়াই প্লাস হচ্ছে ফোর ইকুয়ালস টু হচ্ছে জিরো। তাহলে এটাকে যদি টু জি এক্স এই আকারে লিখতে চাই তাহলে এটাকে লেখা যায় হচ্ছে x square plus y square plus two into one into x plus two into এটাকে লেখা যায় থ্রি বাই টু ইন্টু হচ্ছে ওয়াই প্লাস হচ্ছে ফোর ইকুয়ালস টু জিরো। তাহলে একে x square plus y square plus two g x plus two f y plus c equals to zero এর সাথে তুলনা করে পাই, আমরা পাচ্ছি আমাদের জি এর মান হচ্ছে আসছে হচ্ছে এখানে ওয়ান, এফ এর মান আসছে হচ্ছে গিয়ে থ্রি বাই টু এবং আমাদের সি এর মান আসছে হচ্ছে গিয়ে ফোর। তাহলে জি এফ এবং সি এর মান আমাদের বের করা হয়ে গেছে। তাহলে আমরা এই সূত্রগুলোতে বসিয়ে আমরা কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করতে পারবো। তাহলে সুতরাং আমাদের বৃত্তের কেন্দ্র এখানে হবে মাইনাস জি কমা হচ্ছে মাইনাস এফ, অর্থাৎ জি এর মান হচ্ছে গিয়ে ওয়ান, তাহলে মাইনাস ওয়ান কমা হচ্ছে মাইনাস থ্রি বাই টু, এবং বৃত্তটির ব্যাসার্ধ root over G square plus হচ্ছে এফ স্কোয়ার মাইনাস হচ্ছে সি। তাহলে আমাদের জি এর মান, এফ এর মান এবং সি এর মান যদি আমরা এখানে বসিয়ে দিই, জি স্কোয়ার মানে হচ্ছে ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার আসছে হচ্ছে আমাদের ওয়ান, এফ স্কোয়ার মানে three by two whole square মানে আসছে হচ্ছে গিয়ে থ্রি বাই ফোর, মাইনাস হচ্ছে সি এর মান হচ্ছে আমাদের ফোর।
তাহলে এটাকে যদি লসাগু করি তাহলে four, four plus three minus আসছে আমাদের চার চারা হচ্ছে গিয়ে ষোলো। তাহলে এটাকে যদি আমরা করি তাহলে রুট ওভার ষোলো প্লাস হচ্ছে গিয়ে চার আর তিনে হচ্ছে সাত, সাত গেলে থাকে হচ্ছে আমাদের মাইনাস নাইন বাই হচ্ছে ফোর। তাহলে root over minus nine by four হচ্ছে আমাদের বৃত্তটির ব্যাসার্ধ এবং আমাদের বৃত্তটির কেন্দ্র হচ্ছে মাইনাস ওয়ান কমা হচ্ছে মাইনাস থ্রি বাই টু। আশা করি বন্ধুরা আমরা বৃত্তের সমীকরণ থেকে কিভাবে বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করলাম সেই বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি তাহলে এ পর্যন্তই। আশা করি আজকের এপিসোডে আমরা যে বৃত্ত সংক্রান্ত গাণিতিক সমস্যাগুলোর সমাধান করলাম তার প্রত্যেকটি সমাধান তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী এপিসোডে এই বৃত্ত অধ্যায়ের আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 সাথেই থেকো।